করেছি? তাইলে নবীর মাধ্যমে সব সৃষ্টি করছে, নবীর নূর আগে বানাইছে। এবার আসেন একটা হাদিস বলি। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন হুজরা শরীফের মধ্যে বাব জিব্রাইল গেট দিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। জিব্রাইল আসছেন দাহিয়াতুল কালবির সুরতে, কারণ জিব্রাইলের ছয়শত ডানা। বেশিরভাগ নবীজির দরবারে দাহিয়াতুল কালবির সুরতে জিব্রাইল আমিন আসতেন। সেই জন্য জিব্রাইল আমিন দাহিয়াতুল কালবির সুরতে আসছেন। এবার জানে রাখবেন, কোন নবীর কাছে জিব্রাইল আসছে পাঁচবার, কোন নবীর কাছে জিব্রাইল আসছে দশ বার, কোন নবীর কাছে জিব্রাইল আসছে পনেরো বার, কোন নবীর কাছে জিব্রাইল আসছে চল্লিশ বার, কোন নবীর কাছে জিব্রাইল আসছে পঞ্চাশ বার। আর আমার নবীর কাছে জিব্রাইল পাঁচবার, দশ বার, পনেরো, বিশ, পঞ্চাশ বার নয়, আমার নবীর কাছে জিব্রাইল আমিন খাদেম হয়ে এসেছে চব্বিশ হাজার বার। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন বাবু জিব্রাইল গেট দিয়া জিব্রাইল আমিন দাহিয়াতুল কালবের সুরতে আয়েশা সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন ওই হুজরা মুবারকের মধ্যে ছিল। মা ফাতেমা ডাক দিয়া কয় কে? জিবরাইল আমিন বলছে আমি জিবরাইল। মা ফাতেমা দরজাটা খুললেন, খুইলা দেখলেন নবীর সাহাবী দাহিয়াতুল কালবের সুরতে মা ফাতেমা উপস্থিত হয়ে গেলেন। আমার মা ফাতেমা যিনি জগতের মা, আহলে বায়াতের অন্যতম সদস্য, পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য, মা ফাতেমা তো জাহরা ডাক দিয়া কয়, চাচা আসছেন, ঘরের মধ্যে বসেন, আমার বাবা একটু পরে আসবে, আপনি একটু বসেন। এই কথাটা বলার পরে হযরত জিবরাইল আমিন মনটাকে বেজার করে ফেললো, চেহারাটাকে মলিন করে ফেললো। আমার নবী ইন the টাইমে আমার নবী আগমন করলেন। আমার নবী প্রথম দুইকা আয়েশা জিবরাইল আমিনকে বলছে, হে ভাই জিবরাইল, হে ভাই জিবরাইল, তোমার বয়স কত? সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কইয়া, জিবরাইল কামুমরা কামিনা সিনিন, হে ভাই জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল আমিন দুদুর মুদুর পয়রা গেল, হায় রে, আমারে যে ফাতেমা আমারে চাচা বলল, আমার মনটা মলিন করে ফেললাম, আমার চেহারাটা কালো করে ফেললাম, এটা তো আমার অন্তরের কথা। কারণ আমি জিব্রাইল আদম নবীর কাছে গিয়েছি, মুসা নবীর কাছে গিয়েছি, ইব্রাহিম নবীর কাছে গিয়েছে, ঈসা নবীর পর্যন্ত গিয়েছে। আমি জিব্রাইল তো অনেক আগে সৃষ্টি, আমার তো ফাতেমা চাচা না বইলা যদি জ্যাঠা বলতো মনটারে বুঝাইতাম, কারণ জ্যাঠার বলা হয় বাবার বড় বাইরে, চাচা বলা হয় বাবার ছোট বাইরে। তাইলে আমি তো জিব্রাইল অনেক আগে সৃষ্টি, আমারে চাচা বলল এজন্য রাগ হইল। আমার নবী হুজরা মোবারকে আয়েশাই বলল, ইয়া জিব্রাইল কাম উমরাকা মিনাস সিনিন, এ ভাই জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দু জাহানের বাদশা নবী, আমার বয়স কত আমি তো সঠিক জানি না, তবে ইয়া রাসূলুল্লাহ আমাকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, আমি চতুর্থ নূরের হিজাবের মধ্যে আমি একটা তারকা কাউকাব দেখতাম। ওই তারকাটা চতুর্থ নূরের হিজাবের মধ্যে আমি সত্তর হাজার বছর এটা উদিত অবস্থায় দেখতাম, আবার সত্তর হাজার বছর ওই তারকাটা অস্তমিত হয়ে যাইত, মানে ডুইবা যাইত। ওই তারকাটা আমি আবার সত্তর হাজার বছর উদিত অবস্থায় দেখতাম, আবার সত্তর হাজার বছর ওই তারকাটা অস্তমিত ডুইবা যাইত। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও তু জাহানের বাদশা নবী, ওই তারকাটা আমি জিবরাইল বাহাত্তর হাজার বার শুধু শুধু উদিত অবস্থায় দেখেছি।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
পবিত্র ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ
পবিত্র ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ জিন্দাবাদ। আমার নূর নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও ভাই জিবরাইল, ওই তারকাটা এখন দেখলে চিনবানি যে এই তারকাটা তুমি চতুর্থ নূরে হিজাবের মধ্যে দেখতা। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, তুমি ওই তারকাটা আমি নবীর পৃষ্ঠ মুবারকে ওই নূরটা দেখো, ওই নূরটা দেখা, ওই নূরটা দেখা আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূর দেখলেন। আমার নবী বললেন, ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাউকাব, ও জিবরাইল খোদার কসম ওই তারকাটা ছিলাম আমি নবীজি।
আল্লাহু আকবার। তাইলে ওই তারকাটা কে ছিল? আমার নবীজি ছিল। আল্লাহ আমার নবীরে বিভিন্ন সুরতে রাখছে, পাঠাইছে সবার পরে, সৃষ্টি করেছে সবার আগে। এবার একটা নোট করেন, আমার নবীর পাঁচশো সত্তর বছর আগে দুনিয়াতে আসছিলেন ঈসা নবী। ঈসা নবীর ষোলোশো বছর আগে দুনিয়াতে আসছিলেন মুসা নবী।
Incoming voice call from six two nine one six seven one.
মুসা নবীর এক হাজার বছর আগে দুনিয়াতে আসছিলেন Ibrahim নবী।
Incoming voice call from six two nine one six seven one.
Ibrahim নবীর আটশো বছর আগে দুনিয়াতে আসছিলেন নুহু নবী।
Incoming voice call from six two nine one six seven one.
নুহু নবীর বারোশো বছর আগে দুনিয়াতে আগমন করেছিলেন ইদ্রিস নবী।
Incoming voice call from six two nine one six seven one.
Idris নবীর এক হাজার বছর আগে দুনিয়াতে আসছিলেন শীষ নবী। শীষ নবীর সোয়া নয়শো বছর আগে দুনিয়াতে আসছিলেন আদম নবী। আদম নবীর সাত ছয় হাজার সাতশো চুয়াত্তর বছর পরে আমার নবী দুনিয়াতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জাজিরাতুল আরবে, বাক্কা শহরে, মক্কা নগরে, কোরাইশ বংশে, হাশিমি গোত্রে, মা আমেনা বাবা আব্দুল্লাহর ঘরে বারোই রবিউল আউয়াল সোমবার সুবে সাদিকের সময় দুনিয়াতে আগমন করেছিলেন সত্য।
Incoming voice call from six two nine one six seven one.
কিন্তু এটাও সত্য, যখন আদম নবী মাটি আর পানি, তখনও আমার নবী নবী ছিল।
Incoming voice call from six two nine one six seven one. Incoming voice call from six two nine one six seven one.
আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আদম নবীর ছয় হাজার সাতশো চুয়াত্তর বছর পরে আমার নবী দুনিয়াতে আসছে, এটা সত্য।
Incoming voice.
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আসছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য, আদম নবীর কোটি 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 বছর আগে আমার নবীর নূর মুবারক আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাইলে ওই যে আল্লাহর কোরআনের সাথে মিল পাই, কেন পাই? তিন নম্বর পারা সূরা আল ইমরান একাশি বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম, আল্লাহ বলছেন যে ইয়া রাসূলুল্লাহ স্মরণ করুন ওই দিনের কথা যেদিন আমি আল্লাহ সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে একটা মাহফিল করছি, একটা সম্মেলন করছি। ওই জায়গা থেকে ওই সম্মেলনটা ছিল প্রতিশ্রুতি সম্মেলন, প্রমিসের সম্মেলন, অঙ্গীকারের সম্মেলন। হে নবী রাসূলুল্লাহ দুনিয়াতে পাঠাবো, তবে শর্ত হইল আমার নবী গিয়া তোমরা যে কিতাব দিমু, কারণ কোরআনের আগে অনেক কিতাব ছিল, তাওরাত ছিল, জাবর ছিল, ইনজিল ছিল, কিতাব দিমু, ওই কিতাবের সত্যায়িত আমার নবী করব, আর দুনিয়াতে যায়া আমার নবী যে আসতেছে এই বাণীটা হালি প্রচার করবা। সুবহানাল্লাহ। তাইলে আমার নবী আসতেছে এই কথাটা আল্লাহ নবী রাসূলদেরকে বলছেন এটা প্রচার করার জন্য। এবং আল্লাহ বলছে লা তুমিনুন্না, সমস্ত নবীরা আমার নবীর উপর ঈমান আনতে হইব। আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে যদি প্রশ্ন করেন আপনাদের কালিমাটা কি, সবাই এক বাক্যে কইব আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবীর উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। সমস্ত নবীদের উম্মতের কালিমা আল্লাহর নামের সাথে এদের নবীর নাম, আর সমস্ত নবীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাইলে ওই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? আরে ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। আমরা এলাকায় জুলুস হইতো না? আগামী কি বার? শনিবার ছয় সেপ্টেম্বর সকালবেলা সাতটা বাজে এই জায়গায় চলে আসবেন। আমরা প্রথম হায়দ্রাবাদ যাইয়া সবাই একসাথে হইয়া কুরবানপুর আমাদের প্রধান অতিথি সাহেব দিন রাত পরিশ্রম করতেছে। এই চার নং পূর্ব দৈর ইউনিয়নের আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা কর্মী ভাই, যুবক ভাই দিন রাত ঘুম নাই, সারা দিন রাত পরিশ্রম করতেছে। আপনাদেরকে যথাযোগ্য মর্যাদায় শান শওকতের সহিত ঈদ মিলাদুন্নবী কাকে বলে সেটা দেখানোর জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই ভাইদের প্রত্যেকের এই খেদমত যেন আল্লাহ কবুল করে। আমরা সবাই যাবো তো ইনশাল্লাহ? সবাই ইনশাল্লাহ কোরবানপুর আগামী শনিবার আমরা সেই জায়গায় যাব। ওই জায়গায় আওলাদ রসুলগণ আগমন করবে। যে জায়গায় আওলাদ রসুল আসে সেই জায়গায় আমার নবীর খুশবু চলে আসে। আওলাদ রসুলগণ আসবে, আজমির শরীফ থেকে মেহমানরাও আসবে, অনেক বড় আশেপাশে যত পীর মাশায়েখ আহলে সুন্নাতুল জামাতের যারা আছে সবাই আসবে। আমরা ইনশাল্লাহ সবাই সেখানে যাব তো? যাব না ইনশাল্লাহ? মিলাদুন নবীর যদি ওয়াজ করি কয়েকটা রাত যাবো গা, এই এক ঘন্টা ওয়াজ শেষ করা যাবে না। আমি ব্রাহ্মণপাড়া একটা মসজিদে জুমার নামাজ পড়াই শুধু শুক্রবার। মসজিদ দুইতলা বিশাল মসজিদ, দুই হাজার মুসল্লি হয়। তো ওইখানে আমি গত দুই জুমা ধইরা মিলাদুন নবীর ওয়াজ করতেছি, কিন্তু কুল কিনারা খুঁজা পাইতাছি না। আমার মনে হয় যদি আমি দুই মাস লাগাতার ওয়াজ করি মিলাদুন নবীর, দুই মাস জুমাতে মিলাদুন নবীর ওয়াজ শেষ হইতো না। সুবহানাল্লাহ কন। এত দলিল মিলাদুন নবীর আমার ভাইয়েরা পায় না, মিলাদুন নবীর ওয়াজ পায় না। শুধু কোরআন থেকে যদি দলিল দেই আমি রাত্র চলে যাবে, শুধু কোরআন থেকে দলিল দেব মিলাদুন নবীর। এই জন্য এই মিলাদুন নবী পালন করতে ভাই কপাল নসিব লাগে, এই নসিব লাগে মিলাদুন নবী পালন করতে। সবার নসিব এটা জুটবে না, তবে মিলাদুন নবী করবেন, এটার পুরস্কার আমার আল্লাহ স্বয়ং দিবেন। আবু লাহাব নাম শুনছেন?
আবু লাহাব কি মুসলমান না কাফের?
কাফের।
কাটটা কাফের। নবীজির চাচা, ঠিক না? নবীজি চাচার কাছে যখন নবীজি দুনিয়াতে আসছে, ওনার একটা দাসী ছিল সোয়াইবা। এটা কোথায় পাবেন? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে এটা পাইবেন হাদিসটা। বুখারী শরীফ কয় খণ্ড? দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিসটা আছে। সোয়াইবা আইসা বলতেছে, মুনিব আবু লাহাব, আপনার বাতিজা দুনিয়াতে আসছে। আবু লাহাব খুশি হয়ে গেছে গা। খুশি হইয়া আঙ্গুল, শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা দিছে, এ সোয়াইবা, আজকে থেকে তোমারে আজাদ করে দিলাম, মাফ করে দিলাম, তোমারে আর গোলামি করণ লাগতো না, দাসত্বকরণ লাগতো না। এই যে নবীর আগমনে খুশি হয়েছে কাফের, বুঝিয়েন ওয়াজ। এই ওয়াজটা অনেক ভাইয়ের আবার বিপরীত করে, বিপরীত করে ফেলে, না বুঝাইয়া উল্টাটা করে, এমন ভাবে করে যারা মিলাদুন নবী করে এরা বলে জাহান্নামে যেতে হইব, এরকম অপব্যাখ্যা দেয়। হাদিসটা হইল এরকম, আবু লাহাব এ আঙ্গুল দিয়া ইশারা দিছে, সোয়াইবা তুমি আমার এতদিন গোলাম ছিলা, দাসী ছিলা, আজকে থেকে তোমারে মাফ করে দিলাম, শেষ।
আনন্দের সহিত,
আনন্দের সহিত নবীর আগমনে খুশি হইয়া রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি একদিন স্বপ্নে দেখলেন আবু লাহাবরে। স্বপ্নে দেখা দেখলেন, বললেন, চাচা আপনি কবর দেশে কি অবস্থায় আছেন? আবু লাহাব বলতেছে, ভাতিজা বেশি একটা সুবিধাজনক না, কারণ কাফের হইয়া মারা গেলে কি জান্নাতে কি কলা দিব, আপেল দিব, শাস্তি ভোগ করতে হইব। তখন আবু লাহাব বলতেছে, ভাতিজা আমি বেশি একটা সুবিধাজনক অবস্থায় আছি না, খুব কষ্টের মধ্যে আছি, কারণ ইমান লইয়া তো আর কবর আসতে পারি নাই, বেঈমান হইয়া কবর আইছি। তবে ভাতিজা শোনো, প্রতি সোমবার আল্লাহ আমার কবরের আযাব হালকা কইরা দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি বার?
সোমবার।
কার? আবু লাহাবের, কাফেরের।
আবু লাহাবের
প্রতি সোমবার কবরের আযাব হালকা কইরা দেয়। শুধু হালকা না, শাহাদাত আঙ্গুলের আগা দিয়া আল্লাহ আমার এই জায়গা থেকে মধু বের করে, মধু চুষা চুষা খায়। তো রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস স্বপ্নের মধ্যে বলতেছে, চাচা এটা কারণটা কি? সোমবারে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিল, আমার সুয়াইবা দাসী আইসা এই সুসংবাদটা শোনাইছিল, এই মিলাদুন নবীর খুশি হইয়া আমার দাসীরে ক্ষমা করছিলাম, মুক্তি করে দিছিলাম। মিলাদুন নবীর খুশি হওয়ার কারণে আমি কাফের হয়ে কবরে আসছি, কিন্তু আল্লাহ প্রতি সোমবার, কারণ নবীজি সোমবার আগমন করেছে, ইয়ামুল ইসনাইন, সোমবারে নবীজি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ সোমবার কেন রোজা রাখেন? নবীজি বলছে যে এই দিনে আমি নবীর আগমন মিলাদুন নবী হয়েছে।
এই জন্য সোমবার নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন। আমরাও চেষ্টা করব প্রতি সোমবার রোজা রাখতে পারবো না ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে প্রতি সোমবার রোজা রাখার তৌফিক দান করে। নবীজি বল, আবু লাহাব বলছে প্রতি সোমবারে, সোমবারের মধ্যে যখন আমি আবু লাহাব সোমবার যখন আসে তখন আমার কবরে আযাব আল্লাহ হালকা কইরা দেয়। এই শাহাদাত আঙ্গুল দিয়া মধু বের হয়, আমি আবু লাহাব মধু খেয়ে। তাইলে মিলাদুন নবীর খুশি হইলে আমাদের ইমানদারদের জন্য আরো খুশি আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত। সভাপতি সাহেবের আগমন, জনাব মোহাম্মদ সুমন মিয়া ভাই সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে সভাপতিও পাইছি, প্রধান অতিথিও পাইছি, আলহামদুলিল্লাহ বলেন। অনেক জায়গায় মাহফিল করি, দুঃখ একটা, অনেক জায়গায় সভাপতি আয় না, প্রধান অতিথি খুঁজা পাই না। আজকে দুজনরে পাইছি, আজকে আমরা খুশি না বেজার? কে কে খুশি দুই হাত তুলে দেখাই না রে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাইলে ভাই আবু লাহাব কাফের হইয়া দুনিয়া থেকে গেছে, নবীর আগমনে খুশি হয়েছে। প্রতি সোমবার আবু লাহাবের মিলাদুন নবীর খুশি হওয়ার কারণে কাফের হইয়া যাওয়ার পরেও প্রতি সোমবার কবরের আযাব কি করে দেওয়া, হালকা দেওয়া হয়, এই আঙ্গুল দিয়ে, সাত আঙ্গুল দিয়ে মধু দেওয়া হয়। তাইলে আমরা তো ইমানদার মুসলমান, আমরা যখন কবরে যাব মিলাদুন নবীর পালন করব, আল্লাহ এর চাইতে বেশি আমাদের জন্য নিয়ামত দিতে পারে কি পারে না? সে আকীদা বিশ্বাস আমাদের আছে নাই? দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? সম্মানের মালিক কে? আল্লাহ যদি কাউরে সম্মান দেয়, তাই না খেসরায় কি নিচে নামানো যাইব? এবার শুনেন, মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের নাম, কিতাবটা লেখছে ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহি আলাইহি। ওই কিতাবটা আমার কাছে আছে। ওই কিতাবের মধ্যে মিলাদুন নবীর যে আলোচনাগুলো আছে, যদি বলি সারা রাত যাবো গা, ওই দিকে যাবো না, তবে জাস্ট একটু বলি যে ঘটনাটা। মাওয়াহিবুল লাদুনিয়া, খাসাইসুল কুবরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির কিতাব। কওমি মাদ্রাসায় জালালউদ্দিন সুয়ুতির কিতাব পড়াই, আলিয়াতে পড়াই, আলিয়া মাদ্রাসায় ফাজিল ক্লাসে পড়ানো হয় একটা তাফসির কোরআনের তাফসিরে জালালাইন শরীফ। আমি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় পড়ছি ফাজিল ক্লাসে তাফসিরে জালালাইন শরীফ। ওই জায়গার মধ্যে তাফসিরে জালালাইন শরীফ লেখছে দুই জালাল, জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মুহল্লি। উস্তাদে লেখছে পনেরো পাড়া, ছাত্র লেখছে পনেরো পাড়া, দুইজনে মিল্লা লেখছে কোরআনের তাফসির, তাফসিরে জালালাইন শরীফ। সুবহানাল্লাহ। কওমি মাদ্রাসার একটা ক্লাসের নামই জালালাইন, বুঝতে পারছেন? তাহলে জালালউদ্দিন সুয়ুতিরে ওনারা মানে, এই জন্য ওনার কিতাব থেকে দলিল দিচ্ছি। ওনার কিতাবের মধ্যে মিলাদুন নবীর বর্ণনাগুলো বলছে, যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল যখন চলে আসছে, তখন আল্লাহ খুশি হইয়া দুনিয়ার মধ্যে মা আমেনার ঘরের মধ্যে চারজন জান্নাতি হুর পাঠিয়ে দিয়েছেন। কয়জন? চারজন হুর। আরে জান্নাত হতে হাওয়া আসিয়া মরিগম হাজেরা, আরে মিলাদুন নবী করতে পালন আসিল তারা, সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। নারে তাকবীর, আনারে রিসালাত। আরে মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা, পতাকা আমরা লাগাইছি না? আরে মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা, আরে পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাকে পড়া সুরমা লাগা দোনয়ন, আসলেন নবী পোশাকে পড়া সুরমা লাগা দোনয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পে নবীর দো চরণ। সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়াল দিন ডাক দিয়া কই আল্লাহ, আমি দিনের মধ্যে রহমাতুল্লিল।